বাইশ গজে লাল সবুজের জার্সি পরে মাঠ কাঁপানো টাইগারদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে সমর্থকদের কৌতূহল যেন আকাশচুম্বী। টাইগার শিবিরে কারো নামের পাশে রয়েছে মাস্টার্স ডিগ্রি, কেউ আবার পড়ালেখা করেছেন ক্লাস ফাইভ অবধি। তাহলে আজ জেনে নেওয়া যাক বাংলাদেশ ক্রিকেট দলের কোন কোন খেলোয়াড়ের শিক্ষাগত যোগ্যতা সবচেয়ে বেশি। শিক্ষাগত যোগ্যতার দৌড়ে প্রথমে উঠে আসে টাইগারদের দলপতি সাকিব আল হাসানের নাম। শৈশবে পড়ালেখার প্রতি ঢিলেঢালা স্বভাবের কারণে মায়ের হাতে বহুবার মার খেয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। মাগুরার এই সোনার ছেলে নিজের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেছেন দেশের ক্রীড়া শিক্ষার তীর্থস্থান বিকেএসপি থেকে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ ডিগ্রি অর্জনের মাধ্যমে তিনি তার শিক্ষাজীবন সম্পন্ন করেন। সাকিবের একসময়ের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু তামিম ইকবালও প্রখর মেধাবী শিক্ষার্থী ছিলেন। খান পরিবারের এই সদস্য বাল্যকাল থেকেই পড়াশোনা করেছেন ইংলিশ মিডিয়াম স্কুলে। চট্টগ্রামের এই ড্যাশিং ওপেনার নিজের একাডেমিক ক্যারিয়ারের ইতি টানেন বিবিএ ডিগ্রির অর্জনের মাধ্যমে। তামিমের পরেই বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার হলেন লিটন কুমার দাস। খেলাধুলার পাশাপাশি পড়ালেখায়ও ভীষণ মনোযোগী ছিলেন এই স্টাইলিশ ব্যাটার। দেশসেরা এই ওপেনারের শিক্ষাজীবন কেটেছে বিকেএসপি প্রাঙ্গণে। বিকেএসপির ছায়াতলেই সমাপ্ত হয়েছে তার একাডেমিক কেরিয়ার। টাইগার শিবিরের সাবেক নেতা এবং বাংলাদেশ ক্রিকেটের জ্বলন্ত ধ্রুবতারা মাশরাফি বিন মুর্তজা দর্শন শাস্ত্রের স্টুডেন্ট ছিলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একত্রিশতম ব্যাচের এই শিক্ষার্থী ক্রিকেটীয় ব্যস্ততার কারণে তার স্নাতক সম্পন্ন করতে পারেননি। বাইশ গজের দেশের হয়ে ক্রিকেটে সর্বোচ্চ উজাড় করে দিতে শিক্ষাজীবনকে বলি দিয়েছিলেন মাশরাফি। বাংলাদেশ দলে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিমের একাডেমিক কেরিয়ার তার ক্রিকেট কেরিয়ারের মতোই উজ্জ্বল। বগুড়া জেলা স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর মুশিও সুযোগ পেয়ে যান বিকেএসপিতে। প্রখর এই মেধাবী খেলোয়াড় এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে ভর্তি হন। সেখান থেকেই স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন। এরপর তিনি উপমহাদেশের ক্রিকেট ইতিহাসের উপর এমফিল সম্পন্ন করেন। টাইগার শিবিরের সবচেয়ে মেধাবী এই খেলোয়াড় ভবিষ্যতে পিএইচডি সম্পন্ন করার অপেক্ষায় রয়েছেন। মুশফিকের ভাইরা ভাই মাহমুদুল্লাহ রিয়াদও পড়ালেখার ব্যাপারে ছিলেন ভীষণ সিরিয়াস। নিজের জন্মস্থান ময়মনসিংহে প্রাথমিক এবং মাধ্যমিকের শিক্ষাজীবন সম্পন্ন করার পর খেলাধুলার সুবাদে তিনি ঢাকায় পাড়ি জমান। খেলাধুলার পাশাপাশি পড়ালেখায় তিনি ছিলেন সমানে সমান। ঢাকায় অবস্থিত আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ এবং এমবিএ ডিগ্রি সম্পন্ন করেন টাইগার স্কোয়াডের এই সাইলেন্ট কিলার। এছাড়াও আরবি ভাষায়ও বিশেষ দক্ষতা রয়েছে তার। বাংলাদেশ দলের ভবিষ্যৎ সাকিব আল হাসান হিসেবে পরিচিত মেহেদী হাসান মিরাজ। পড়ালেখায় খুব একটা সুবিধা করতে পারেননি মিরাজ। নিজের জন্মস্থান খুলনাতেই শিক্ষাজীবন সম্পন্ন করেছেন তিনি। পড়ালেখায় ফাঁকি দেওয়ার কারণে বাবার হাতে পিটুনি খাওয়া ছিল তার রোজকার রুটিন। খুলনায় অবস্থিত নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পন্ন করেছিলেন তিনি।
মিরাজের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু নাজমুল হোসেন শান্ত ক্রিকেটের পাশাপাশি চালিয়ে যাচ্ছেন নিজের একাডেমিক কেরিয়ার। ক্রিকেটের পাশাপাশি পড়ালেখার প্রতিও আগ্রহ রয়েছে তার। বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটিতে খেলোয়াড় কোটায় বিবিএ সম্পন্ন করছেন দেশসেরা এই ব্যাটার। বড় ভাই শান্তর মতোই খেলাধুলার পাশাপাশি নিজের পড়াশোনা সমানতালে এগিয়ে নিচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় তাওহিদ হৃদয়। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই তরুণ তুর্কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বগুড়ার police lines school and college থেকে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় খেলোয়াড় কোটায় ভর্তি হয়ে যান হৃদয়। এই প্রতিষ্ঠানেই আন্ডার গ্র্যাজুয়েশন সম্পন্ন করছেন বাংলাদেশ ক্রিকেট দলের এই নয়া পোস্টার বয়। বর্তমানে দেশের পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদের শিক্ষাজীবন কেটেছে ঢাকায়। ক্রিকেটের পাশাপাশি নিজের পড়াশোনাকেও সমান তালে এগিয়ে নিয়েছেন বাংলার এই স্পিডস্টার। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ ডিগ্রি অর্জনের মাধ্যমে শিক্ষাজীবন সমাপ্ত হয় তার। তাসকিনের সতীর্থ এবং টাইগার শিবিরের একমাত্র সুপার সেন্সেশনাল বোলার মুস্তাফিজুর রহমানের শিক্ষাগত যোগ্যতা নেই বললেই চলে। বাল্যকাল থেকেই ক্রিকেট পাগল এই কাটার মাস্টার শিক্ষাজীবন শেষ করেছেন ক্লাস ফাইভে এসেই। এরপর তিনি আর পড়ালেখাই করেননি। তবে পড়ার টেবিলে মুন্সিয়ানা দেখাতে না পারলেও খেলার মাঠে ঠিকই নিজের কারিশমা দেখিয়ে যাচ্ছেন টাইগার পেস ইউনিটের এই মধ্যমণি। তবে শিক্ষার মানদণ্ডে খেলোয়াড়রা যেমনই হোক না কেন, বাইশ গজে তারা প্রত্যেকেই বাংলাদেশের প্রতিনিধি। দেশের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে দিতে কেউ কাজে লাগায় মেধাশক্তি, আর কেউ গায়ে জড়ায় লাল সবুজের জার্সি।